নমস্কার, আমি মিলন স্যার, পাল একাডেমি সেন্টারে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে ক্লাস এইটের অঙ্ক বইয়ের যদি তোমরা কষে দেখি ওয়ান পয়েন্ট টু অথবা তোমাদের বইয়ের পেজ নাম্বার থার্টিন, তেরো নাম্বার পেজ পার করো, তাহলে সেই তেরো নাম্বার পেজে তোমাদের বারো দাগের কিছু অঙ্ক আছে এবং বারো দাগের অঙ্কগুলি কি করতে বলেছে, সূত্রের সাহায্যে গুণ করতে বলেছে। আজকের এই টিউটোরিয়ালে এক দুই তিন চার পাঁচ ছয় এই ছয়টি অঙ্ক কিভাবে করতে হয় সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। এর আগে তোমাদের এই কষে দেখি ওয়ান পয়েন্ট টু তেরো নম্বর পেজেরই আমি প্রত্যেকটি অঙ্ক আলাদা আলাদাভাবে এক একটি টিউটোরিয়ালের মাধ্যমে কিন্তু আপডেট দিয়ে গেছি। যারা দেখোনি তারা একটু দয়া করে দেখবা। আর আজকে শুরু হচ্ছে তোমাদের বারো দাগের অঙ্কগুলি। তাহলে চলো সময় নষ্ট না করে সরাসরি আমরা চলে আসি এক নম্বর অঙ্কটি কীভাবে করতে হবে। এবার একটু খেয়াল করো, যেহেতু আমাদের সূত্রের সাহায্যে গুণ করতে বলেছে সেহেতু তোমরা নাইনটি নাইন পার্সেন্ট মনে রাখবা যে এখানে সবসময় তোমাদের A square minus B square এই যে ফর্মুলাটা উৎপাদকের, এই ফর্মুলা অনুযায়ী হবে। A square minus B square A plus B into A minus B. Ninety nine percent এই ফর্মুলাটি দিয়েই তোমাদের এই অঙ্কগুলি হবে, আর আদার্স দুই একটা সেটা এদিক এদিক হতে পারে। তাহলে প্রথম এক নাম্বার অঙ্কটা কি আছে দেখো, X Y plus P Q, okay, আর একটা আছে X Y minus P Q. যেহেতু আমাদের সূত্রের সাহায্যে গুণ করতে বলেছে সেহেতু আমাদের সূত্রে প্রয়োগ করেই গুণ করতে হবে। আর যদি সূত্র প্রয়োগ করে না করতে বলতো তাহলে আমরা সরাসরি গুণ করে দিতাম, তাহলে অ্যান্সার বেরিয়ে যেত। তো সূত্রের সাহায্যে করলে কি হবে, অঙ্কটা অনেক সুবিধা হয় এবং অনেক ছোট হয়। এবার মনে মনে যদি আমরা এইটাকে যদি এ ধরি, এটাকে যদি এ ধরি আর এটাকে যদি বি ধরি, তাহলে A plus B, okay, into দেখো আবার এটা এ এটা বি, তাহলে এ মাইনাস বি, তাহলে A plus B into A minus B, তার মানে কিসের formula, A square minus B square. তাহলে এ বলতে আমাদের প্রথমটা তার whole square minus formula, B বলতে আমাদের পরেরটা তার স্কোয়ার, এই হলো A square minus B square, okay. এবার এটা যদি আমরা একটু স্কোয়ার করি, এক্স ওয়াই ব্র্যাকেট বন্ধ করে স্কোয়ার আছে, তার মানে এক্স এর উপরে স্কোয়ার হবে, ওয়াই এর উপরে স্কোয়ার হবে ব্র্যাকেট উঠলে, মাইনাস এটা পি কিউ বন্ধ করে স্কোয়ার আছে, তার মানে এটা পির উপরে স্কোয়ার হবে, কিউ এর উপরেও স্কোয়ার হবে। অর্থাৎ এক নম্বর অঙ্কের সমাধান হয়ে গেল, ওকে। এবার দু নাম্বার, দু নাম্বারে দেখো forty nine into fifty one, তাই না, forty nine into fifty one, এটা কি করতে বলেছে সূত্রের সাহায্যে। এই জিনিসটাকে আমরা এইভাবে করতে পারি না, ফিফটি মাইনাস ওয়ান আর একটা ফিফটি প্লাস ওয়ান, করতে পারি, কারণ পঞ্চাশ থেকে যদি এক বাদ দিই তাহলে উনপঞ্চাশ, ব্র্যাকেট মানে গুণ, গুণ চিহ্ন, আবার পঞ্চাশের সাথে যদি এক যোগ করি তাহলে একান্ন হয়। তার মানে আমাদের উনপঞ্চাশ এবং একান্নর কন্ডিশন আমরা এইভাবে লিখতে পারি। এখন যদি আমরা পঞ্চাশকে এ ধরি আর এককে যদি বি ধরি তাহলে দেখো A plus B into A minus B, অর্থাৎ প্রথমে তোমাদের মাইনাসের পদেরটা আছে আর পরে আছে প্লাসের পদ, কোনো অসুবিধা নেই, প্লাসেরটা আগে রাখো মাইনাসেরটা আগে রাখো, একই ব্যাপার। তাহলে এটা এ আর এটা বি, তাহলে A plus B into A minus B, তাহলে কি হলো A square minus B square. A বলতে আমাদের প্রথমটা তার স্কোয়ার, ফর্মুলার মাইনাস বি বলতে আমাদের পরেরটা তার স্কোয়ার, হলো A square minus B square. পরের লাইনে যদি আমরা করি পঞ্চাশের স্কোয়ার মানে পাঁচ পাঁচে পঁচিশ আর দুটা জিরো, মাইনাস একের স্কোয়ার করলে এক। ওকে, এখন এটা যদি করি এক যদি বাদ দিই তাহলে হচ্ছে কত চব্বিশশো চব্বিশশো নিরানব্বই, তাহলে চব্বিশশো নিরানব্বই, কারণ পঁচিশশো থেকে এক বাদ গেলে আমাদের চব্বিশশো নিরানব্বই। ওকে, তাহলে এটা হচ্ছে আমাদের দুই নম্বরের অ্যান্সার। এবার তিন নম্বর অঙ্কটা দেখাও। তিন নাম্বার যে অঙ্কটি আছে সেটি আমাদের প্রথম আছে two X minus Y plus three Z একটা আছে, আর একটা আছে two X plus Y plus three Z. এবার যদি আমরা প্রথমটা এ ধরি পরেরটা যদি বি ধরি তাহলে কিন্তু মিলবে না, কারণ এখানে মাইনাস আছে টু এক্স মাইনাস ওয়াই আর এটা হচ্ছে টু এক্স প্লাস ওয়াই, কারণ এ আমরা যাকে ধরবো সে দুটো সমান হতে হবে এবং বি যাকে ধরবো সেটা আবার সমান হতে হবে। তার মানে এখানে আমাদের একটু ঘোরাতে হবে, সেটা হলো একটু যদি আমরা সাজিয়ে নিই, এই টু এক্স এর সাথে আমরা থ্রি জেডটাকে রাখি, ওকে, আর মাইনাস ওয়াইটাকে রাখি। এবার এটাও সেম করবো, টু এক্স এর সাথে প্লাস থ্রি জেডটাকে রাখি আর প্লাস ওয়াইটাকে রাখি। এখন যদি এই দুটাকে আমরা এ ধরি, টু এক্স প্লাস থ্রি জেডকে এ ধরি আর ওয়াইকে যদি বি ধরি, তাহলে দেখো এটা হলো এ, এ, এটাও এ, এই দুটো হচ্ছে আমাদের এ, এটা হচ্ছে আমাদের এ টোটালটা, তাহলে এটাও এ হবে। আর এটা যদি আমরা বি ধরি তাহলে এটাও বি, সমান হতে হবে, যে দুটো ধরবো সমান, কারণ এ মানে এখানেও যা আছে এখানেও তা আছে, হলো A plus B into A minus B. তাহলে formula same, two X plus three Z, এটা হলো এ স্কোয়ার মাইনাস ফর্মুলার বি, বি মানে হচ্ছে আমাদের ওয়াই তার হোল স্কোয়ার। এবার এটা এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলা যদি ফেলে দিই, এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলা কি, এ প্লাস বি হোল স্কোয়ারের formula equal to A square plus two A B plus B square, এই হচ্ছে আমাদের ফর্মুলা। তো এই ফর্মুলাটা এখানে আমরা ফেলে দেবো। এ বলতে আমাদের প্রথমটা প্লাস ফর্মুলা দুই, এ মানে প্রথমটা, বি মানে হচ্ছে আমাদের পরেরটা, প্লাস বি স্কোয়ার মানে পরেরটার স্কোয়ার, আর এখানে মাইনাস ছিল ওয়াই স্কোয়ার করলে ওয়াই স্কোয়ার। এবার এটা যদি আমরা একটু স্কোয়ার করে দিই, দুই দুগুণা চার এক্স স্কোয়ার প্লাস দুই দুগুণা চার তিন চারে বারো গুণ করলে এক্স জেড গুণ করলে এক্স জেড প্লাস এটা যদি আমরা স্কোয়ার করি তিনের স্কোয়ার নয়, তার সাথে জেড এর স্কোয়ার আর মাইনাস ওয়াই স্কোয়ার। এই হচ্ছে তোমাদের তিন নম্বরের অ্যান্সার। আশা করি এক দুই তিন এই তিনটা অঙ্ক নিয়ে কোনো সমস্যা নেই। এইবার আসবো আমরা চার নম্বর অঙ্কে। তাহলে এগুলো একটু আমি মুছি। চার নম্বর অঙ্কটি দেখো কীভাবে করতে হয়। চার নাম্বার এই অঙ্কগুলো করতে গেলে সবসময় তোমাদের ফর্মুলা একটু মাথার মধ্যে রাখতে হবে, কারণ ফর্মুলা মাস্ট, ফর্মুলা না ছাড়া এই অঙ্কগুলো হবে না। ফর্মুলা সবসময় তোমাদের একটু মুখস্থ রাখতে হবে। তাহলে এইবার আমরা করি কত, চার নাম্বার। দেখো চার নাম্বারটা যদি আমরা একটু করি তাহলে পনেরো এগারো ইন্টু চোদ্দো উননব্বই, তার মানে A plus B A minus B যদি আমরা করি, এ পনেরোশো যোগ এগারো যদি করি, আর একটা পনেরোশো মাইনাস যদি এগারো করি, তাহলে পনেরোশো যোগ এগারো মানে পনেরোশো এগারো, আর পনেরোশো থেকে এগারো যদি বাদ দিই তাহলে চোদ্দোশো উননব্বই। এবার এটাকে এ ধরবো, এটাকে যদি বি ধরি তাহলে A square minus B square formula পড়বে, কারণ A plus B into A minus B এই ফর্মুলা অনুযায়ী পড়েছে। এ বলতে আমাদের প্রথমটা তার স্কোয়ার, ফর্মুলার মাইনাস বি বলতে আমাদের পরটার স্কোয়ার। এবার পনেরোশো স্কোয়ার যদি করি, শুধু পনেরো পনেরো গুণ করো তাহলেই হয়ে যাবে। পাঁচ পনেরো পঁচাত্তর, পনেরো অক্ষে পনেরো, পাঁচ বারো দুই হাতে মার এক, দুশো পঁচিশ, তাহলে দুইশো পঁচিশ, আর এখানে দুটা জিরো ছিল মানে চারটা জিরো হয়ে যাবে, কারণ স্কোয়ার চারটা জিরো, মাইনাস এগারো এগারো গুণ করলে হচ্ছে একশো একুশ, এগারো এগারো গুণ করলে একশো একুশ। এবার পঁচিশ দুশো পঁচিশ আর এখানে চারটা জিরো থেকে আমরা বাদ দেবো একশো একুশ, একশো একুশ যদি আমরা বাদ দিই তাহলে এটার অ্যান্সার কত দাঁড়াচ্ছে, দশ থেকে এক গেলে নয়, হাতে মার এক দুই, দশ থেকে তিন গেলে সাত, হাতে মার এক দুই, দশ থেকে দুই গেলে আট, হাতে মার এক, একটা এখানে চলে আসবে, দশ থেকে এক গেলে নয়, হাতে মার এক, পাঁচ থেকে এক গেলে চার, আর এই দুই দুই বসে গেল। তার মানে এটার অ্যান্সার দাঁড়ালো সমান সমান দুই দুই চার নয় আট সাত নয়, দুই দুই চার দুই দুই চার নয় আট সাত চার। তার মানে চার নাম্বার অঙ্কের অ্যান্সার হচ্ছে এটা। যেন এই গুণে যেন ভুল নয়, গুণে ভুল হলে কিন্তু হবে না। পাঁচ পনেরো পঁচাত্তর, পনেরো একে পনেরো, পাঁচ বারো দুই হাতে বারো এক, দুশো পঁচিশ। ওকে, এই গুণে যদি ভুল হয়ে যায়, স্কোয়ারে যদি ভুল হয় তাহলে কিন্তু অ্যান্সার মিলবে না। এইবার আসি আমরা পরের অঙ্ক। দেখো পাঁচ নাম্বার অঙ্কটি যেটা বলেছে, কি বলেছে, A minus two A plus two আর একটা এ স্কোয়ার প্লাস ফোর। এই দুটো দিয়ে আগে আমরা যদি করি, এটাকে এ ধরি এটাকে বি ধরি, তাহলে এই দুটো মিলে কিন্তু আমাদের ফর্মুলা পড়বে A plus B into A minus B, এই একই ফর্মুলা। এ বলতে আমাদের এ তার স্কোয়ার মাইনাস ফর্মুলার, বি বলতে দুই তার স্কোয়ার, তাহলে A square minus B square, এই দুটো মিলে কিন্তু আমাদের অ্যাকচুয়ালি ফর্মুলা পড়েছে, এবং তার সঙ্গে আমাদের এ স্কোয়ার প্লাস ফোর গুণ হিসাবে আছে। তাহলে এটা যদি আমরা স্কোয়ার করি তাহলে এ স্কোয়ার মাইনাস দুইয়ের স্কোয়ার করলে চার, ওকে, এইবার আমাদের এ স্কোয়ার প্লাস ফোর আর একটা পড়ে আছে। এখন আবার এটাকে এ ধরি, এটাকে যদি আমরা বি ধরি তাহলে কি হবে? A plus B into A minus B আবার পড়বে। এ মানে আমাদের প্রথমটা তার স্কোয়ার, ফর্মুলা মাইনাস বি বলতে আমাদের পরেরটা তার স্কোয়ার, তার মানে A square minus B square পড়ে গেল। এবার এ এর স্কোয়ার তার স্কোয়ার মানে এর পাওয়ার দুই আর দুই চার, মাইনাস চার চারে ষোলো, বোঝা গেল? এ স্কোয়ার গুণ এ স্কোয়ার, কারণ দুবার আছে তাহলে এ স্কোয়ার দুই দুই যোগ করলে চার, সেই জন্য এর পাওয়ার চার, আর মাইনাস চার চারে ষোলো, চার স্কোয়ার চার চারে ষোলো। তাহলে এই হচ্ছে তোমাদের চার আর পাঁচ নম্বর অঙ্কের সমাধান। এইবার আসবো আমরা লাস্ট ছ নম্বর যে অঙ্কটি আছে সেই অঙ্কটি দেখো কীভাবে করতে হয়। এগুলো একটু মুছে দিই, হ্যাঁ সবকটা একটু মুছি। এইবার হবে লাস্ট যে অঙ্কটি, দেখো এই অঙ্কটা একটু বুঝতে হবে, এই অঙ্কটা একটু তোমাদের এখানে মোচড় আছে, যে মোচড়টা একটু তোমাদের এখানে বুঝতে হবে। দেখো সোজা কিন্তু একটু মোচড় আছে। ছ নাম্বার দেখো A plus B minus C, আর একটা আছে B plus C minus A. আমরা যদি দুটো যেভাবেই করি না কেন মিলছে না কিন্তু, তাই না? দুটোকে যদি সমান করে আমরা এ ধরি আর একটাকে যদি বি ধরি তাহলে কিন্তু মিলছে না। তাহলে এইখানে আমরা এভাবে করতে পারি না, বিটাকে পরে রাখি আর প্লাস এ আর মাইনাস সি এটা আমরা একটু সাজিয়ে লিখলাম, ওকে। এখন এইটার ক্ষেত্রে যদি আমরা একটু এইভাবে লিখি, যেহেতু এদিকে বি আগে রেখেছি তাহলে এদিকে আমরা বি আগে রাখবো। আমাদের সমস্যাটা বলছে আমাদের এ আর সি, তাহলে এটাকে আগে রাখি আর প্লাস সিটাকে এইভাবে যদি আমরা সাজিয়ে নিই, তাহলে পরের লাইনে যদি আমরা আরেকটু করি, এটা যে আছে তাই বিটা থাক, এখান থেকে এই দুটোর মধ্যে যদি আমরা মাইনাস কমন নিই তাহলে এ এই প্লাস আর মাইনাস গুণ করলে মাইনাস সি হয়ে গেল, ওকে। এবার দেখো এই দুটোকে যদি আমরা এ ধরি সেম বি প্লাস, এই যে বি প্লাস এ মানে হচ্ছে সরি বি কে আমরা যদি এ ধরি আর এটাকে যদি আমরা বি ধরি, দুটোকে না বি কে আমরা এ ধরবো আর এ মাইনাস থেকে আমরা বি ধরবো, তাহলে এটা হচ্ছে এ আর এটা হচ্ছে বি, কারণ এই দুটো সমান, A minus C A minus B সমান, তাহলে A plus B into A minus B এই ফর্মুলাতেই পড়েছে না। তাহলে এখানে এ বলতে বি তার স্কোয়ার, ফর্মুলার মাইনাস বি বলতে আমাদের এ মাইনাস সি তার হোল স্কোয়ার, এই হলো A square minus B স্কোয়ারের ফর্মুলা। এখন বি এর স্কোয়ার করলে B square minus A minus C whole স্কোয়ারে যদি আমরা ফর্মুলাটা ফেলি, এটা যেমন প্লাসের ছিল তাহলে এবার একটা আমরা মাইনাসের ফেলবো, A minus B whole square সমান সমান A square minus two A B plus B square. এই ফর্মুলা অনুযায়ী আমরা এখানে একটু লিখবো, তাহলে A square minus two A R C গুণ করলে AC plus B square minus C square, তাহলে বি স্কোয়ার থাকলো, এই মাইনাস দিয়ে টোটাল এবার গুণ করে দিব, এই স্কোয়ার মাইনাস মাইনাসে প্লাস টু এসি এসি থাকবে, মাইনাস প্লাসে মাইনাস সি স্কোয়ার। তাহলে এই হচ্ছে তোমাদের ছ নম্বর অঙ্কের সমাধান। আশা করি বারোর এক থেকে ছয় পর্যন্ত যতগুলো অঙ্ক আছে কারো কোথাও সমস্যা থাকার কথা নয়। সমস্যা থাকলে আমাকে অবশ্যই জানাতে পারো তোমরা, আমি তোমাদের চেষ্টা করব পুনরায় বুঝিয়ে দেওয়ার। তাহলে এই অঙ্কগুলি তোমরা একটু নিজেদের থেকে প্র্যাকটিস করো। আমি আবার আসবো তোমাদের সাথে পরবর্তী পার্ট।